মক্কায় ইসলাম প্রচারের দশম বছর। এই বছরকে বলা হয় আমুল হুজন, অর্থাৎ দুঃখের বছর। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই বড় অবলম্বন চাচা আবু তালিব ও স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একই বছরের ব্যবধানে ইন্তেকাল করলেন। মক্কার কাফেররা সুযোগ পেল, তারা নবীজিকে উপহাস, অপমান, অত্যাচার সব কিছুতে বাড়াবাড়ি শুরু করল। নবীজি ভেবে নিলেন, মক্কার বাইরে এমন কোনো জনপদ আছে কি যারা আল্লাহর বার্তা শুনতে চাইবে? তার উত্তর তাইফ। এক পাহাড়ি শহর মক্কার দক্ষিণ পূর্বে থাকত বানি সাকিফ নামক এক বংশ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত নিলেন সেখানেই যাবেন। প্রিয় দর্শক, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Nadim Ahmed from West Bengal, India. বর্তমানে আমি যাচ্ছি মক্কা থেকে তায়েফের পথে এবং তায়েফের সে হৃদয় বিদারক ঘটনা, যেদিন দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসীরা রক্তাক্ত করেছিল, সেই ঘটনাই আজকে আমি আপনাদেরকে শোনাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন তার ঘনিষ্ঠ সঙ্গী যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুইজন মক্কা থেকে মাইলের পর মাইল পায়ে হেঁটে চললেন। কোনো বাহন নেই, কোনো নিরাপত্তা নেই, কোনো সম্পদ নেই। দীর্ঘ দশ দিনের মতো কষ্টকর যাত্রার পর অবশেষে তারা পৌঁছালেন তাইফে। তাইফের মানুষ ছিল ধনী, শক্তিশালী, কিন্তু ঈমান থেকে বহু দূরে।
আলহামদুলিল্লাহ, আমরা এখন আল্লাহর নবীর রক্তে মাখা তায়েফের জমিনে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাইফের তিন প্রভাবশালী নেতার কাছে গিয়ে বললেন, আমি তোমাদের কাছে আল্লাহর বাণী নিয়ে এসেছি। আমি চাই তোমরা আল্লাহকে মানো, তোমাদের শেষ পরিণতি নিয়ে ভাবো এবং সত্যের পথে চলো। কিন্তু তায়েফবাসীদের জবাব ছিল চূড়ান্ত অপমানজনক। তারা কেবল প্রত্যাখ্যানই করল না, বরং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণ করল যা কোনো সর্দারদের কাছ থেকে কাম্য ছিল না। নেতাদের একজন তাচ্ছিল্যের সাথে বলল, আল্লাহ কি তোমাকে ছাড়া কাউকে রসুল করে পাঠানোর জন্য পেলেন না? অন্যজন উপহাস করে বলল, যদি তুমি সত্যই আল্লাহর রসুল হও তবে তোমার কথা প্রত্যাখ্যান করা আমার জন্য চরম বিপজ্জনক। তৃতীয়জন ধৃষ্টতার সাথে বলল, আর যদি তুমি মিথ্যাবাদী হও তবে তোমার সাথে আমার কথা বলা উচিতই নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনয়ের সঙ্গে আবারও সত্যের দাওয়াত দিলেন, কিন্তু তারা আরও কঠোরভাবে ফিরিয়ে দিল। এতটুকুতেই শেষ নয়, তারা শহরের দাস, দুষ্ট লোক এবং বাচ্চাদের ডাকল এবং ডেকে বলল, তোমরা এই মানুষটিকে আমাদের শহর থেকে বের করে দাও, পাথর মারো, ধাওয়া করো।
দুজনেই চেষ্টা করছেন নিজেকে আড়াল করার, কিন্তু পাথর থামছে না। ডানে গেলে পাথর, বামে গেলে পাথর। একসময় পাথর এত বেশি পড়ল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতোর ভেতর রক্ত জমে গেল। যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথাও ফেটে গেল। শহর থেকে বের হওয়ার আগেই তাদের পুরো শরীর আঘাতে ক্ষতবিক্ষত হয়ে গেল। অবশেষে তারা শহর থেকে অনেক দূরে একটি আঙ্গুরের বাগানে এসে আশ্রয় নিলেন। এই বাগানের মালিক ছিল উতবা ও সাইবা, যারা পরবর্তীতে বদরের যুদ্ধে নিহত হয়। তারা সমবেদনা জানিয়ে একজন খ্রিস্টান দাস আদ্দাসকে পাঠালো কিছু আঙ্গুর দেওয়ার জন্য। রক্তে ভেজা শরীর নিয়ে দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন, চোখে অশ্রু, হৃদয়ে ব্যথা। তিনি আকাশের দিকে তাকিয়ে মানব ইতিহাসের সবচেয়ে হৃদয়স্পর্শী দোয়া করলেন, আল্লাহুম্মা ইন্নী আশকু ইলাইকা যু'ফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাস। হে আল্লাহ, আমি তোমার কাছেই আমার দুর্বলতা, আমার কৌশলের স্বল্পতা এবং মানুষের কাছে আমার মূল্যহীনতার অভিযোগ করছি। হে সর্বাধিক দয়ালু, তুমি দুর্বলদের প্রভু, আমারও প্রভু। তুমি আমাকে কার কাছে ন্যস্ত করছো? দূরবর্তী কারো কাছে, নাকি সেই শত্রুদের কাছে যাদেরকে তুমি আমার উপর কৃতিত্ব দান করেছ? তারপর তিনি বললেন, আমার উপর তোমার ক্রোধ বা অসন্তুষ্টি না থাকলে আমি কোনো কিছুই পরোয়া করি না, তবে নিঃসন্দেহে তোমার ক্ষমা আমার জন্য সর্বাধিক প্রশস্ত ও প্রসারিত। আমি তোমার চেহারার সেই নূরের আশ্রয় চাই যা অন্ধকার দূর করে দেয় এবং দুনিয়া ও আখেরাতের যাবতীয় বিষয়াদি তোমার উপরই স্থাপিত। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার জবাবে জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরাইল আলাইহিস সালাম সঙ্গে আনলেন পাহাড়ের ফেরেশতাকে। ফেরেশতা বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি শুধু ইশারা করুন, আমি এই দুই পাহাড়কে তায়েফের মানুষের উপর চাপিয়ে দেব। এক সেকেন্ডে পুরো শহর ধ্বংস হয়ে যাবে। একবার চিন্তা করুন, যারা তাকে পাথর মেরে রক্তাক্ত করেছে, যারা তাকে গালি দিয়েছে, যারা হাসাহাসি করেছে, তাদের ধ্বংস করা কি অন্যায় হতো? কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, আমি ধ্বংস চাই না। আমি আশা করি আজ যারা সত্যকে অস্বীকার করছে তাদের পরবর্তী প্রজন্মের মধ্যেই আল্লাহ এমন মানুষ বের করবেন যারা একমাত্র আল্লাহর ইবাদত করবে। এটাই ছিল তার দয়া, এটাই ছিল তার মানবতা। বাগানের মালিক উতবা ও সাইবা দূর থেকে এই দৃশ্য দেখছিল। তারা তাদের খ্রিস্টান কৃতদাস আদ্দাসকে আঙ্গুর নিয়ে পাঠালো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুর গ্রহণের সময় বললেন, বিসমিল্লাহ। আদ্দাস, যিনি ছিলেন নিনেভার খ্রিস্টান, এই কথা শুনে বিস্মিত হল। সে জানালো, এই অঞ্চলে এমন কথা তো কেউ বলে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি কি পুণ্যবান ব্যক্তি ইউনুস বিন মাত্তা আলাইহিস সালামকে চেনো? আদ্দাস সঙ্গে সঙ্গে তাকে চিনতে পারল, কারণ ইউনুস আলাইহিস সালামও নিনেভার মানুষ ছিলেন। আদ্দাস তাকে নবী হিসাবে মেনে নিল এবং তার হাত পা চুম্বন করল এবং বর্বরতার মাঝে একজন বিদেশি কৃতদাসের ঈমান ছিল আল্লাহর পক্ষ থেকে আসা প্রথম সান্ত্বনা।
প্রিয় দর্শক, এই হচ্ছে সেই বাগান, যে বাগানের আঙ্গুর দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছিলেন। রবিআর দুই পুত্র উতবা এবং শাইবার বাগান, এই সেই আঙ্গুরের বাগান।
প্রিয় দর্শক, আমি এখন সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি যেই পাহাড়ের নিচের কোনো একটা পাথরে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেক দিয়ে আশ্রয় নিয়েছিলেন। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন পাথর মেরে অত্যাচার করা হয়েছিল, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রক্তাক্ত হয়ে গিয়েছিলেন, তো এই যে নিচে, এই পাহাড়ের নিচেই একটা পাথর ছিল, সেই পাথরে তিনি টেক দিয়েছিলেন। এমতাবস্থায় তাইফের বাসিন্দারা উপর থেকে পাথর ছিঁড়ে দিয়ে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিহত করার চেষ্টা করেছিল। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে পাহাড়, এই পাহাড়ের একটা পাথর যেটা উপর থেকে ছেড়ে দেওয়া হচ্ছিল, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতের দ্বারা ইশারা করেছিলেন এবং সেই পাথরটা সেখানেই থেমে গিয়েছিল। এবং দেখতে পাচ্ছেন সেই পাথরটা আজকেও সেই একই অবস্থায় রয়েছে, নিচে পড়েনি, এত বড় পাথর। যদিও বা এ ব্যাপারে ইতিহাসে তেমন বিশদ কোনো ব্যাখ্যা পাওয়া যায় না, তবে এরকম মানে অনেক ইতিহাস শুনতে পাওয়া যায়। তবে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে এই জায়গাতেই এ সমস্ত তার সঙ্গে এ সমস্ত ঘটনা ঘটেছিল ঠিকই, কিন্তু সরকারের পক্ষ থেকে বোর্ড লাগানো রয়েছে যে কোন জায়গাতে কি কি ঘটনা ঘটেছিল এক্স্যাক্টলি, যে এই জায়গা সেরকম নয়, বরং এই সমস্ত এলাকাতে এই সমস্ত ঘটনা ঘটেছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা, এটাকে বলা হয় এটা বুড়ির বাড়ি। অর্থাৎ দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পথ দিয়ে হেঁটেছিলেন, তো একটা বুড়ি যার বাড়ি নাকি এখানেই ছিল, সে কি করেছিল, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে কাঁটা বিছিয়েছিল। এই হচ্ছে সেই বুড়ির বাড়ি, যেটাকে অ্যাজ it is সেই রকম অবস্থাতেই পাথর, মানে এই যে পাথরের বাড়ি, পুরাতন পাথরের, এই অবস্থাতেই রেখে দেওয়া হয়েছে। এবং বর্তমানে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই মসজিদটিকে বলা হয় মসজিদের রসুল, অর্থাৎ দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ। পরবর্তীতে তিনি যখন তাইফে এসেছিলেন, তিনি নাকি নিজ হাতে এই মসজিদ নির্মাণ করেছিলেন এবং নামাজ আদায় করেছিলেন। সঙ্গে ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং এই যে এই মসজিদের পাশেই যে পাথর, এই পাথরেই নাকি দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম টেক দিয়েছিলেন এবং এই পাথরে নাকি আজও দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত লেগে রয়েছে। বাকি এ সমস্ত কথা কোনো বিশ্বস্ত কিতাবে বা কোনো গ্রন্থে লেখা নেই, শুধুমাত্র এগুলো ঘটনা এইরকম মুখে মুখেই চলে আসছে, বা হয়তো থাকলেও তার কোনো রকমের কোনো বিশ্বস্ততা নেই। যাই হোক, আল্লাহ তাবারক ওয়া তাআলাই ভালো জানেন। তবে অবশ্যই এই এই জায়গা বা এই এলাকাগুলোই ওই সমস্ত জায়গা যে যেখানে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় আশ্রয় নিয়েছিলেন, এই পাহাড়ের কোনো একটা নিচের অংশেই আশ্রয় নিয়েছিলেন এবং এই জায়গাতে দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে মসজিদ নির্মাণ করেছিলেন। এবং এই যে দেখতে পাচ্ছেন পাহাড়, এই পাহাড়ের উপর থেকেই নাকি কাফেরেরা দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর ছেড়ে দিয়ে নিহত করার চেষ্টা করেছিল। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারায় সেই পাথরটা থেমে যায় এবং আজ পর্যন্ত সেই অবস্থাতেই থেকে যায়।
তায়েফ থেকে ফিরে আসার পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাখলা উপত্যকায় ফজর নামাজে কোরআন তেলাওয়াত করছিলেন। সেই সময় একদল জিন কোরআন শুনে বিস্মিত হয়ে বলল, ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। এ কোরআন অত্যন্ত চমৎকার, এতে সঠিক পথ দেখানো হয়েছে। তারা তৎক্ষণাৎ ঈমান আনল। এর মাধ্যমে আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন, মানুষ না শুনলেও জিনরা শুনছে, তোমার কথা বৃথা যায়নি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় ফিরলেন। মুত্তালিব ইবনে আবু উহাইহা তাকে নিরাপত্তা দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার শুরু করলেন নতুন উদ্যমে দাওয়াতের কাজ। কিন্তু সেই দিনের কথা তিনি কখনো ভুলেননি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার জিজ্ঞাসা করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওহুদের দিনের চেয়েও বেশি কষ্টের দিন কি আপনার জীবনে এসেছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, আমার জীবনের সবচেয়ে কষ্টের দিন ছিল তায়েফের দিন। তায়েফের ঘটনা শুধু কষ্টের গল্প নয়, এটি ক্ষমার গল্প, ধৈর্যের গল্প, মানবতার সর্বোচ্চ নমুনার গল্প। যে মানুষ রক্তাক্ত অবস্থায়ও বলেছিলেন, তাদের ধ্বংস নয়, বরং আমি চাই তারা হেদায়েত পাক। এই মহান মানুষই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, তাইফের সফর সারার পরে আমরা এখন রয়েছি মিকাতে কারনুল মানাজিল। এই যে মিকাত, মিকাত অর্থাৎ যেটা থেকে, যেখান থেকে মানে এহরাম বাঁধতে হয় হজের বা উমরার। তো তাইফ যেহেতু মিকাতের বাইরে, তো মিকাতের বাইরে আসতে গেলেই আবার মানে আমাকে কি করতে হবে, মানে মিকাত থেকে এহরাম পড়তে হবে, এহরাম পড়ে গিয়ে আমাকে উমরা আদায় করতে হবে। তো তাইফের সেই মর্মান্তিক জায়গা, ইতিহাস বিজড়িত জায়গা আমরা ঘুরে দেখলাম, আপনারা সব কিছু দেখলেন, শুনলেন। তারপরে এখানে অসংখ্য টয়লেট বাথরুম রয়েছে, বিশাল বড় হিউজ এরিয়া। বড় মিকাতগুলির মধ্যে একটি মিকাত হচ্ছে এই কারনুল মানাজিল। এখানে আমরা আসলাম, এসে গোসল ইত্যাদি সেরে তারপরে আমরা এখানে জোহরের নামাজ আদায় করলাম। তারপরে উমরার মানে ইহরামের দুরাকাত নফল নামাজ যেটা, সেটা আদায় করলাম। এখন বেরোলাম। আপনাদেরকে বলে রাখি, এই যে কারনুল মানাজিল, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নজদবাসী আহলে নজদ এবং তার ওই পারে যত এরিয়া আছে, তারা যখনই মানে এদিকে আসবেন হজ বা উমরা করার উদ্দেশ্যে, তো এই জায়গাতে কি করতে হবে, মিকাত বাঁধতে হবে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নির্ধারিত করে দিয়েছেন। তো কারনুল মানাজিল তাইফ থেকে উত্তরে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরত্বে। এবার এখান থেকে আমরা গিয়ে ইনশাআল্লাহ উমরা আদায় করব। তো খুব সুন্দর বিশাল বড় একটা মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, সুবিশাল মসজিদ, সুবিশাল। এখানে হাজার হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারবে। এবং চারিপাশের এরিয়া সুবিশাল এরিয়া, পার্কিং ব্যবস্থা, টয়লেট বাথরুমের ব্যবস্থা, সব কিছু খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে। এবং মাশাআল্লাহ মসজিদটাও খুব সুন্দর। তো এখানে খুব সুন্দর পরিবেশে আমরা এহরাম পড়ে উমরার নিয়ত করে এবারে আমরা ইনশাআল্লাহ এখান থেকে রওনা দিব। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তাইফের হৃদয় বিদারক ঘটনা আপনারা শুনলেন। যতটুকু সম্ভব হলো আপনাদেরকে আমি শোনালাম। অনেক মানে বিস্তারিত ঘটনা রয়েছে, সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে যতদূর পারলাম শোনানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি তাই হয় তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক করবেন, ভিডিওকে শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট এবং মন্তব্যে জানাবেন যে এই যে পুরো উমরার সফর এবং এর যাবতীয় ভিডিও বা তথ্য যা কিছু আপনাদেরকে দিতে পেরেছি, আপনাদেরকে কতটা ভালো লেগেছে বা পরবর্তীতে আপনারা যারা এখানে আসবেন আপনাদের জন্য কতটা মানে উপকারী হবে, ফলপ্রসূ হবে, অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যে জানাবেন। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি। সকলেই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন বাকি যে কটা দিন রয়েছি মক্কাতে, তারপরে আবার মদিনাতে, আল্লাহ তাআলা যেন সুস্থ শরীরে মানে এখানকার সমস্ত কাজকর্মগুলো করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সমস্ত জায়গাতে আসার, নিজের চোখে দেখার, ঘোরার এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সম্পর্কিত যে সমস্ত ইতিহাস সেগুলোকে মানে সশরীরে অনুভব করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। বিদায় দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।